তোমার বাফের ক্ষমতায় তুমি সুস্থ না তোমার আল্লাহর দয় তুমি ভুলে গেছো আর কি তুমি চিনা দরকার ছিল যাকে তাকেই শুধু চিনলা না যাদেরকে না চিনলে চলতো তাদেরকে খুব চিনল বন্ধুকে খুব চিনল মোবাইলটাকে খুব চিনল পরের নারীকে খুব চিনল বানানে ওয়ালাকে মোটেই চিনলাম বানানে ওয়ালাকে মোটেই চিনলাম আহ জীবনের কি অর্থ আছে বাপ যে কপালে সেজদা নাই যে জীবনে আল্লাহর আনুগত্য নাই যে মুসলমান পরিচয় দেওয়ার পরও আল্লাহর কোরআন দেখে দেখেও পারে না বাচ্চা কেন আমি তো বুঝি না মুসলমানের বাচ্চা তো পরে মানুষের সাও হইবে কেন আরে বেটা মুসলমানের বাচ্চা তো পরের কথা বেটা মানুষের বাচ্চা হয় কিভাবে একটা সেজেদা যার কপালে নাই। আল্লাহ তালা কোরআন কারিমে তাইলে জানোয়ার বলছে কাকে? হ্যাঁ? হ্যাঁ, তাইলে মানুষের বাচ্চা হবে কেন সে? মায়ের পবিত্র দুধের কি মূল্য দিলই না মুসলমান? বাবার এই কষ্ট করে তিন তিল করে বড় করল তার কি আজকে সিনেমার নর্তকি, ফুটবলের খেলোয়াড়, ক্রিকেটের খেলোয়াড় ফেসবুক ইউটিউবের ওই অসভ্য নারী পুরুষ তারা তোমার বড় করছিল বেটা ওই ছেলেরা যারা সেজদা দিলা না তুই সিনেমার নর্তুকের সন্তান এই বেটা বল বেটা দিনে এক ওয়াক্ত নামাজ পড়ল না যারা তিনের সন্তান তোমার বাবা তো মুসলমান তোমার মা তো পবিত্র মা দুটা বছর তোমার বুকের দুধ খাওয়াইছে কেমনে ভুলে গেলাম মাকে কেমনে ভুলে গেল আল্লাহকে বলো মিয়া আমি দার করাই বে নামাজি আমি দার করাই এখন দাঁড় করাই আমি অসভ্য দেখলেই তো চিনা দেয় বেটা বেনামাজি নামাজি বে হায়া এই অপদার্থ জঙ্গলিকে তো দেখলেই চিনা যায় চেহারার মধ্যে কোন রস কষ্ট মায়া দয়া আদর ভালোবাসা কিচ্ছু নেই শুধু নিজেকে নিয়ে নিজের চুল নিজে ফিরায় নিজের চুল নিজে ফিরায় নিজের ফ্যান্ড নিজে ফিন্দে নিজের ফেসাব নিজে করে নিজের জিডা মনে কইটা সম্পূর্ণ পাগলের আচরণ এটা পাগল নিজেরটা নিজে করে সে কিছু বোঝে না এটা তো প্রতিবন্ধী বেটা এজন্য ছেলেরা বাফ বদলানো দরকার বদলানো দরকার ভেবে দেখো নিজেকে নিয়ে দেখো তোমরা যারা পেশাব করে পানি নাও না আমি প্রত্যেক দিন বলি করা কথা আমার প্রস্রাব করে যারা পানি নাও না রাস্তার তোমরা দেখবা দেখে হাসি দিবে বলবে কুত্তারে ওকে তুই আর আমি বরাবর ঠিক আছে দোস্ত একটা সেলফি উঠা এক লগে একটা ছবি উঠা ছবি উঠাইয়া দে ফেসবুকে দে দেশবাসীকে জিজ্ঞাসা করো দেশবাসী কমেন্টস করে জানাবেন আমাদের দুই জানোয়ারকে কেমন লাগছে দেশবাসী জানাবে হ্যাঁ দুইজন হচ্ছে স্বাভাবিক মানুষ লইয়া হাঁটে কেন স্বাভাবিক মানুষ যে সুস্থ মানুষ যার বুধ বুদ্ধি বিবেক বিবেচনা আছে দেখি পাগল পাগলের না কোন হুঁশ থাকে না এটাকে কি তারা পাগল যে মাতাল সে না পেশাব পায়খানার কোন হদিস কাপড় পোশাকের কি নাই কোন বাস বিচার নাই তুমি সুস্থ না তুমি স্বাভাবিক তুমি মানুষ আল্লাহ আমাদেরকে বুঝতাম ছেলেরা বুঝতে শিখো বাফ বুঝতে শিখো